Guyana global super লিগের জন্য এবার রংপুর রাইডার্স দলে যুক্ত হচ্ছে দক্ষিণ African left arm chinaman bowler Tabrez Shamsi. হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন। এর আগে 5 দল নিশ্চিত হয়ে গিয়েছে গায়ানা গ্লোবাল সুপার লিগের: Hobart Hurricanes, Dubai Capitals, Rangpur Riders, Guyana Amazon Warriors এবং সেন্ট্রাল স্টেজ। রাইডার্স এর আগেই কিছু বিদেশি ক্রিকেটার নিশ্চিত করেছিলেন। তারা হচ্ছে কাইল মায়ার্স, আজমাতুল্লাহ ওমরজাই ও আকিফ জাবেদ। এছাড়াও এখন তাবরেজ শামসিকে দলে নিয়েছে। এছাড়াও মোহাম্মদ নাবি ও হারমিত সিংদের সাথে আলোচনায় আছে। যদিও হারমিত সিংকে পাওয়া যাবে কিনা সেটা সংশয়, কারণ একই সময় অনুষ্ঠিত হবে মেজর লিগ ক্রিকেট। তবে যেহেতু শ্রীলঙ্কান সিরিজের কারণে শেখ মেহেদী কিংবা রিশাদ হোসেনদের পাচ্ছে না দলটি, সেক্ষেত্রে বিদেশি স্পিনারদের উপরই অনেকটা নির্ভর থাকতে হবে রাইডার্সের, যার ফলশ্রুতিতে এবার চায়নাম্যান দলে বেরিয়েছে রংপুর রাইডার্স। এবারও তারা শুধু অংশগ্রহণ নয়, চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখেই মাঠে নামছে। লোকাল প্লেয়ারদের মধ্যে মাহমুদুল্লাহ ও মেহেদী হাসান মিরাজকে দলে নেওয়ার সম্পূর্ণ চেষ্টায় আছে। জানা গিয়েছে মাহমুদুল্লাহর সাথে নাকি চুক্তি প্রায় সম্পন্ন। এখন মেহেদী হাসান মিরাজের এনওসির উপর নির্ভর করবে বাকিটা।